মামলা মোকদ্দমায় যাবেন না, একে অপরের দুর্নাম করবেন না, একে অপরের ঘায়েল করবেন না। ঘায়েল করে কেউ ভালো থাকতে পারে না।
শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কুচাইপট্টি ইউনিয়নের বিএনপি নেতা সুফিয়ান গাজীর বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর সংবাদ ও ফেসবুকে অপপ্রচারের অভিযোগে সংবাদ সম্মেলন করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলার কুচাইপট্টি ইউনিয়ন পরিষদের পাশের মাঠে তিনি এই সংবাদ সম্মেলন আয়োজন করেন। সংবাদ সম্মেলনে সুফিয়ান গাজী লিখিত বক্তব্যে বলেন, আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত মানহানিকর সংবাদ প্রকাশ করে তা বিভিন্ন অফিস, ব্যক্তি, ফেসবুক এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে আপলোড করেছে। এতে করে আমাকে দলীয়ভাবে এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। তিনি বলেন, বিগত সরকারের সময় বিএনপির অগণিত নেতাকর্মীদের ঘরবাড়িতে হামলা ও মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আমি বিগত ১৭ বছর অনেক হামলা মামলা সহ্য করেছি এবং এলাকার মানুষ আমাকে ভালোবেসে, এটা তাদের সহ্য হয় না। আমি বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত বলে তৎকালীন সরকারের লোকজন আমার বিভিন্ন উন্নয়ন কাজে বাধা প্রদান করেছেন। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এই ধরনের কোনো কাজ আমি কখনোই সমর্থন করি না এবং কাউকে সেই কাজ করতে দেই না।
এমন কোনো মামলা নেই যে মামলা আমার সুফিয়ান গাজীর নামে না হয়েছে। আমার অপরাধ কুশাইপট্টি ইউনিয়ন শরীয়তপুরের অন্তর্ভুক্ত কেন করা হইল? যদি আমার এটা অপরাধ হয়ে থাকে, জনতা আমার বিচার করবে।
জেরিন ওয়াটার হিটার আছে আপনাদেরই পাশে। জেরিন ওয়াটার হিটার ইতালির টেকনোলজিতে তৈরি উন্নত মানের হিটার।
তিনি আরও বলেন, ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী হওয়ায় জনগণের বিভিন্ন সুযোগ সুবিধা এবং অবকাঠামোগত উন্নয়নের কারণে তৎকালীন আওয়ামী লীগের অনেক হামলা মামলার শিকার হয়েছি। আমি মাদক, চুরি, ছিনতাই, ডাকাতি রোধে সবসময় সোচ্চার, তাই একটি পক্ষ আমার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। আমার বিরুদ্ধে যারা বিভিন্ন মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে একাধিক গরু চুরির অভিযোগ রয়েছে।
মামলা মোকদ্দমায় যাবেন না, একে অপরের দুর্নাম করবেন না, একে অপরের ঘায়েল করবেন না। ঘায়েল করে কেউ ভালো থাকতে পারে না, যেমনটা শেখ হাসিনাও থাকতে পারে নাই।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।